লাখো কণ্ঠে মুশি ভাই, সব জনতার মুশি ভাই, তারুণ্যের মুশি ভাই, নারায়ণগঞ্জ মুশি ভাই, ৩ আসনে আলহাজ গোলাম মুশি ভাই। নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত, তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়াই। আলহাজ গোলাম মুশি ভাই, লাখো কণ্ঠে মুশি ভাই, নারায়ণগঞ্জ মুশি ভাই, ৩ আসনে মুশি ভাই, সোনারগাঁওয়ে মুশি ভাই, সিদ্ধিরগঞ্জে আলহাজ গোলাম মুশি ভাই। কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, ধর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। মুশি ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায়।